হ্যালো ফ্রেন্ড, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে কথা বলবো আসাম সরকারের সংখ্যালঘু মন্ত্রকের পক্ষ থেকে এখানে একটি বড় ধরনের খবর বেরিয়ে এসেছে, যেখানে রয়েছে যারা রয়েছেন সংখ্যালঘু সম্প্রদায়ের এবং যারা রয়েছেন এই ক্যাটাগরি ভিত্তিক, তাদেরকে সরকারের পক্ষ থেকে প্রিন্টার, স্ক্যানার এরকম কয়েকটি বড় ধরনের সিস্টেম বা বড় ধরনের সামগ্রী প্রদান করা হচ্ছে। তাই এই ভিডিওতে আপনাদেরকে পুরোপুরি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব এবং এখানে আমি আপনাদেরকে পুরোপুরি ডিটেলসে দেখে দেওয়ার চেষ্টা করব যে কারা কারা এখানে আবেদন করবেন এবং আবেদনের শেষ তারিখ এবং ডিটেলস এখানে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তাই আপনাদের কাছে প্রতিবারের ন্যায় একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাই আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এরকম ইনফরমেশন আপনারা আমাদের চ্যানেল থেকে সহজে নিয়ে নিতে পারেন। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার চেষ্টা করবেন, যাতে সবাই এই বিষয়ে ইনফরমেশন পায় এবং সবাই এই বিষয়ে আবেদন করে নিতে পারে। তাহলে আর দেরি না করে এখানে যে সরকারের পক্ষ থেকে যে বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে সেই বিজ্ঞপ্তি এখান থেকে এখানে আমি আপনাদেরকে প্রথমে বলতে চাই, এখানে রয়েছে যে খবর অসম সংখ্যালঘু উন্নয়ন পরিষদের বা উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে যে স্কিমগুলো প্রদান করা হচ্ছে সেখানে রয়েছে গড়িয়া, মরিয়া, দেশি, জলহা, মাইমাল আর সৈয়দ যারা জনগোষ্ঠী রয়েছে তাদেরকে এই সুবিধাটা প্রদান করা হচ্ছে, যেখানে আপনারা পুরোপুরি ডিটেলস পাবেন। আমি আপনাদেরকে তাই প্রথমে এখানে এই বিষয়ে ইনফরমেশন দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যেখানে রয়েছে অসমৰ গৰিয়া, মৰিয়া, দেশী, জলহা, মাইমাল আৰু সৈয়দ জনগোষ্ঠীৰ নিবনুৱা যুৱক যুৱতীৰ আত্মসংস্থাপনৰ বাবে বাণিজ্যিক বাহন, ফটো টেষ্ট মেচিন, চিলাই মেচিন, কম্পিউটাৰ আৰু প্ৰিণ্টাৰ প্ৰদান কৰিবলৈ অসম সংখ্যালঘু উন্নয়ন বোৰ্ডে উল্লেখিত জনগোষ্ঠী কেইটাৰ নিবনুৱা যুৱক যুৱতীসকলৰ পৰা আবেদন বিচাৰিছে। এই বিজ্ঞাপনৰ নিম্ন উল্লেখিত অৰ্হি আবেদন পত্ৰৰ যোগেদি নিবনুৱা যুৱক যুৱতীসকলে আবেদন কৰিব পাৰিব। আবেদন গ্রহণের শেষ তারিখ ইংরাজি 8 April 2019। যেখানে আপনারা দেখতে পেলেন 8 April পর্যন্ত সেই আবেদনপত্র গ্রহণ করা হবে এবং সেখানে যে সিস্টেমগুলো বা যেখানে যেগুলো প্রদান করা হচ্ছে আপনারা এখানে দেখতে পারেন। সেখানে রয়েছে কম্পিউটার, প্রিন্টার এবং ফটো টেস্ট মেশিন, সেলাই মেশিন, বাণিজ্যিক বাহন এবং আত্মসংস্থানভাবে এই যে সকল সিস্টেমের প্রয়োজন হয় সেই সিস্টেমগুলো এখান থেকে বা সেই সামগ্রীগুলো সরকারের সংখ্যালঘু উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। তাই এখানে আপনারা দেখতে পেলেন যে 8 April পর্যন্ত লাস্ট আবেদনের তারিখ এবং যেখানে রয়েছে অধ্যক্ষ অসম সংখ্যালঘু উন্নয়ন বোর্ড, যেখানে রয়েছে মমিনুল আউয়াল অধ্যক্ষ অসম সংখ্যালঘু উন্নয়ন বোর্ড। এবং যদি এখানে দেখেন মডেল ফর্ম অফ অ্যাপ্লিকেশন, যেখানে অ্যাপ্লিকেশনের ফরম্যাটটাও এখানে দিয়ে দেওয়া রয়েছে। তাই যদি আপনাদের এই প্রয়োজন হয় আপনারা আমাদের ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজটা লাইক করে নিতে পারেন এবং আপনারা আমাদের এই কমেন্ট করে জানাতে পারেন যে আপনাদের এই ফরম্যাটটার প্রয়োজন, আমরা আপনাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই এই ইনফরমেশনটা আমাদের হাতে এসে পৌঁছেছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাই এরকম ইনফরমেশন পেতে আপনারা যদি এখনো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিওর নিচে Amar Barak লেখা দেখতে পারবেন, এর পাশে একটি সাবস্ক্রাইব বাটন আছে, সেই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।